ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি সপ্তম খ শাখার শিক্ষার্থীদেরকে। তো এখন সেই ছেলেটি একটি নাটকের মতো রয়েছে, আজকে সেই অংশ থেকে তোমাদের এই চারজন বন্ধু এখন কি অভিনয়ের মাধ্যমে দেখাবে। ইতিমধ্যেই কিন্তু কে চরিত্র ভাগ করে দেওয়া হয়েছে। তোমার চরিত্রের নাম কে?
আর্য।
তুমি?
সাবু।
সাবু। তুমি?
হাওয়াই মিঠাইওয়ালা।
তুমি?
আইসক্রিমওয়ালা।
ওকে, এখন আমরা তাদের কি নাটকটি আমরা দেখব, তাদের কিভাবে চরিত্র উপস্থাপন করে। হ্যাঁ, শুরু করো।
কি হলো আবার?
আমি যা ভাবতে পারছি না।
রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না।
ঠিক আছে, তোরা যা, আমি একাই আমি একাই এখনই যাব।
থাক তাহলে।
আইসক্রিম, আইসক্রিম চাই, আইসক্রিম। কি হলো আরজু মিয়া, তুমি এখানে বসে কি করছো?
কিছু না।
স্কুলে যাবা না?
না।
স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ। আমি খুব স্কুল ফাঁকি দিতাম। আমার অবস্থা দেখো, যদি লেখাপড়া করতাম তাহলে কি আর আইসক্রিম ফেরি করতে হতো? যাও স্কুলে যাও। চাই আইসক্রিম, আইসক্রিম।
ভাই শোনো, তুমি দোকান তুমি কোন দিকে যাচ্ছ?
আমি তো ওই বাজারের দিকে।
আজ স্কুলের দিকে যাবা না? আইসক্রিম খাবো টিফিন পিরিয়ডের সময়।
ক্লাস যখন চলে তখন তো আর আমার আইসক্রিম বিক্রি হয় না, আমার বাজারে সময় চলে যায়। চাই আইসক্রিম, চাই আইসক্রিম।
ভাই শোনো,
শুধু শুধু ডাকছো কেন? এভাবে সময় নষ্ট হলে আমার হাওয়াই মিঠাই যে শূন্যে মিলিয়ে যাবে।
তোমার হাওয়াই মিঠাই কি মেঘের মতো যে মেঘ জমছে আর শূন্যে মিলে যাচ্ছে?
হ্যাঁ, মেঘের চাইতেও অনেক হালকা, তাই তো মিলিয়ে যায়। যাই চাই হাওয়াই মিঠাই।
এখন আমি কি করব? বাড়ি গেলে বাবা বলবে স্কুলে ফাঁকি দেওয়ার মতলব, স্কুলে গেলে স্যার বলবে দাঁড়িয়ে থাকো, আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না। এখন কি হবে?
ওকে, ধন্যবাদ। করতালি হবে।